বন্ধুরা, আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ইলিশ মাছের ভাপা। চলুন দেখতে থাকুন। ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। ইলিশ মাছের ভাপার জন্য লঙ্কা, সর্ষে, আদা, জিরা এই সমস্ত বেটে নেব। মশলা বাটা কমপ্লিট হয়ে গেল। মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেটে রাখা মশলাগুলো দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা মাছগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, টিফিন বাটির উপরে কলা পাতা রেখে মাছগুলো এবারে সাজিয়ে নেব। থালের মশলাগুলো দিয়ে দেব। উপরে কলার পাতা দিয়ে টিফিন বাটিটি লাগিয়ে দিলাম আর হাঁড়ির মধ্যে এবারে দিয়ে দেব। রান্না করা গরম ভাতের মধ্যে টিফিন বাটিটি বসিয়ে দিলাম। রান্না করা গরম ভাত দিয়ে এবার টিফিন বাটিটি ঢেকে দেব। বন্ধুরা, আধা ঘন্টার জন্য এইভাবে ভাতটিকে ঢেকে রেখে দেব।
ইলিশ ভাপা হয়ে গেল, এবার নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।